প্রান্তিক রাজ্য ত্রিপুরাকে কি দ্বিতীয় মণিপুর বানাতে চাইছে শাসক দল বিজেপি? যদি তা না হয়েই থাকে তাহলে পরিস্থিতি স্বাভাবিক বলে সরকারিভাবে বড় বড় প্রচার করা হলেও বিরোধী রাজনৈতিক দলের প্রতিনিধিদের গন্ডাছড়ায় যেতে দিচ্ছে না কেন পুলিশ প্রশাসন? গন্ডাছড়াকে অবরুদ্ধ নগরী বানিয়ে জাতি উপজাতি উভয় সম্প্রদায়ের মানুষের মনে আস্থা ও বিশ্বাস ফেরাতে পারবে কি প্রশাসন? জাতি উপজাতি সংঘাতে বিদ্ধ গন্ডাছড়া মহকুমার বর্তমান পরিস্থিতি শান্ত ও স্বাভাবিক বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে ঢালাওভাবে প্রচার করা হলেও বাস্তবেই গন্ডাছড়া মহকুমার পরিস্থিতি কি স্বাভাবিক? কেননা যদি বাস্তবেই পরিস্থিতি স্বাভাবিক হতো তাহলে বিরোধী দলের প্রতিনিধিদের গন্ডাছড়া মহকুমায় যেতে দেওয়া হলো না কেন? বিরোধী দলের প্রতিনিধিরা গন্ডাছড়া মহকুমা সফর করলে বাস্তব চিত্রটা বেরিয়ে আসার ভয় কি তাড়া করে বেড়াচ্ছে প্রশাসন তথা শাসক দলকে? জেলা শাসকের অনুমতি থাকা সত্ত্বেও কেনই বা মাঝপথেই বিরোধী দলের নেতা জিতেন্দ্র চৌধুরী এবং কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের কনভয় মাঝপথেই আটকে দিল পুলিশ প্রশাসন? পুলিশ প্রশাসনের অপদার্থতার জেরে জাতি উপজাতি উভয় সম্প্রদায়ের মানুষের মধ্যে যে একটা অবিশ্বাসের বাতাবরণ সৃষ্টি হয়েছে তা কি শুধুমাত্র মন্ত্রী, আমলা ও গোটা কয় পুলিশ কর্মী দিয়ে দূর করা সম্ভব? আমাদের দেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র। এখানে যে কোনো অংশের মানুষ দুর্যোগ বা বিপদের মধ্যে পড়লে তাদের পাশে দাঁড়াতে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা ছুটে যায় এবং এটা রাজনৈতিক দলগুলোর দায়িত্ব ও কর্তব্যের মধ্যেই পড়ে। কিন্তু শান্তি শৃঙ্খলা রক্ষার নামে পুলিশ প্রশাসন যেভাবে গন্ডাছড়া মহকুমাকে অবরুদ্ধ করে রেখে বিরোধী রাজনৈতিক দলের প্রতিনিধিদের মাঝ রাস্তা থেকেই ফিরিয়ে দিয়েছে, তাতে গন্ডাছড়া মহকুমার শান্তি কতটুকু বিরাজমান রয়েছে তা নিয়ে নাগরিকদের মধ্যে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এদিকে গন্ডাছড়া মহকুমায় সংঘটিত ঘটনাটি সম্পূর্ণ পরিকল্পিত এবং এর জন্য প্রশাসনের ব্যর্থতাকে দায়ী করেছে রাজ্যের অন্যতম বিরোধী দল কংগ্রেস। গন্ডাছড়ায় ক্ষতিগ্রস্ত গৃহস্থরা এখনও সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা পায়নি বলে দাবি করে প্রদেশ কংগ্রেস ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে থাকার আশ্বাস দিয়েছে। রাজ্যটাকে দ্বিতীয় মণিপুর বানাতে চাইছে বলে দাবি করে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব আরও বলেন যে নিজেদের ব্যর্থতা ধামাচাপা দিতেই বিরোধী দলগুলোকে গন্ডাছড়া সফর করতে দিচ্ছে না বলে অভিযোগ কংগ্রেস নেতৃবৃন্দের।
তো সম্পূর্ণভাবে প্রশাসন এবং শাসক দল ব্যর্থ। শাসক দল যদি সদিচ্ছা থাকতো তাহলে এরকম দুঃখজনক ঘটনা হয় না গন্ডাছড়াতে। এবং দেখলাম ইদানিং বিজেপির নেতৃত্বরা, বিশেষ করে গত পনেরো তারিখ মন্ত্রী টিঙ্কু রায়ের নেতৃত্বে রামপদ জমাতিয়া সহ সুবল ভৌমিক তাদের নেতৃত্বরা এখানে আসে, প্রাক্তন এমপি সহ। ওরা ওইখানে বলার চেষ্টা করে এটা বিরোধী দল সিপিএমের চক্রান্ত করে। তো আমরা বলবো সম্পূর্ণভাবে শাসক দল এবং প্রশাসন ব্যর্থ, তাদের সদিচ্ছা নাই, তার জন্য এই ঘটনা দুঃখজনক ঘটনা হয়ে গেছে গন্ডাছড়ায়। ব্যাপারটা বলছে প্রশাসনই উল্টা এখানে আতঙ্ক ছড়াবার জন্য চেষ্টা করছে, যাতে বিরোধী দলের লোক এখানে তাদের সঙ্গে দেখা করতে না পারে, এখানে যাতে না আসতে পারে।
এর জন্যই প্রশাসন গতকাল সকালেও দেখলাম একেবারে রোড মার্চ করে, মাইকিং করে মানুষকে আতঙ্ক ছড়াবার জন্য চেষ্টা করছে। এটা ঠিক না, এটা গণতন্ত্রের উপর হস্তক্ষেপ, ব্যক্তি স্বাধীনতার উপর হস্তক্ষেপ, এটা আমরা তীব্রভাবে নিন্দা জানাই।
আমরা আক্রান্ত যে পরিবার, প্রত্যেকটা বাড়িতে আমরা গেছি আমাদের পার্টির টিম কইরা। এখানে আমরা যেটা লক্ষ্য করছি যে কলেজ পড়ুয়া কিছু ছেলে মেয়ে আছে, তারা খুব কাতর অনুরোধ জানাইতেছে সরকারের কাছে, তারা পঁচিশ তারিখ পরীক্ষা, কি পরীক্ষা দিব তারা, ড্রেস পর্যন্ত নাই, বই খাতা তো নাই আক্রান্ত পরিবারের, তো তাদেরকে বাড়ি ঘরে পাঠানো।
আক্রান্ত পরিবারের।
এমনিতেই আপনারা বাড়ি যানগা, পরিবেশ স্বাভাবিক হয়ে গেছে, এই কথা কইলেই তারা এখন যাইতে পারতো না। তাদের উপযুক্ত পরিবেশ তৈরি কইরা তাদেরকে বাড়িতে পাঠানো। অন্তত ঘর তো একটা করো নাই, তাহলে একটা ঘর তো করতে হইব, তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হইব। পাঠানো এই যে ছেলে মেয়েরা আছে তাদের বই খাতাপত্র এগুলি আমরা ডেপুটেশনেও উল্লেখ করছি, কইছে তাদের ড্রেস বই খাতাপত্র দিব, কিন্তু এদের তো পড়াশোনা হইতেছে না। এই যারা বিভিন্ন স্কুলে পড়তেছে, টুয়েলভে পড়তেছে, ইলেভেনে পড়তেছে, এবার মাধ্যমিক পরীক্ষার্থী, সামনে যে মাধ্যমিক পরীক্ষা টুয়েলভ ফাইনাল দিব, এরকম ছেলে মেয়ে আছে, তারা শরণার্থী শিবিরে আছে, তারা কি পরীক্ষা দিব? তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে অন্তত তাদেরকে বাড়ি ঘরে পাঠানো, ছেলে মেয়েদের পড়াশোনার পরিবেশ তৈরি তৈরি করার জন্য আমরা আপনাদের মাধ্যমে সরকারের কাছে আবেদন করতেছি।
আমাদের সিপিআইএম এর রাজ্য সম্পাদক এবং ত্রিপুরা বিধানসভার বিরোধী দলের মাননীয় নেতা শ্রী জিতেন্দ্র চৌধুরী মহোদয়, তার নেতৃত্বে তিনজন বিধায়ক, একজন প্রাক্তন মন্ত্রী আর একজন প্রাক্তন বিধায়ক সহ ওনাদের সঙ্গে কিছু মিডিয়া আছেন, তারা আমবাসা হয়ে গন্ডাছড়ার উদ্দেশ্যে আসেন। দাঙ্গাবাড়ি গন্ডাছড়া প্রায় সীমান্তে, আমবাসা গন্ডাছড়া সীমান্তে দাঙ্গাবাড়িতে গন্ডাছড়া আরক্ষা প্রশাসন তাদেরকে আটকে দেয় এবং এদিকে কংগ্রেসের সভাপতি এবং বিধায়ক সুদীপ রায় বর্মন সহ তাদেরকেও অমরপুর হয়ে গন্ডাছড়া আসছিলেন।
সম্ভবত বাবুসাই, হ্যাঁ, বাবুসাই পাহাড়ের মধ্যে তাদেরকে আটকে দেন। যুক্তি একটাই, ওয়ান সিক্সটি থ্রি, একশো তেষট্টি ধারা এখন যে কেন্দ্রীয় সরকার নতুন আইন চালু করেছে, এটাকে যুক্তি দেখিয়ে গন্ডাছড়াতে আসতে দিল না। ঘটনা বারো জুলাই এখানে অবাঞ্ছিত জাতি উপজাতি মানুষের মধ্যে অল্প সংখ্যক দুষ্কৃতিকারীর দ্বারা অপজাতি বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগকে কেন্দ্র করে এখন পর্যন্ত আমরা খবর পাইলাম যে একশো আশি পরিবার, তার ফ্যামিলির সংখ্যা, জনসংখ্যা হলো প্রায় চারশো। গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে যে তারা অবস্থান করছে, তারা শিবিরে আছে। তো স্বাভাবিক কারণে এখানে সারা রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সমাজসেবী সংস্থা, তাদের সঙ্গে কথা বলা, কীভাবে আসেন, কীভাবে তারা সুরাহা চাইছেন, তাদের ডিমান্ড কি জানবার জন্য ইচ্ছুক, যেমনি আছে তেমনি তাদের কর্তব্য। তো তাদেরকে আটকে দিল আরক্ষা প্রশাসন, আসতেই দিল না। এই ঘটনায় আমরা সরকারের এই সিদ্ধান্ত, মহকুমা আরক্ষা প্রশাসনের এবং মহকুমা প্রশাসনের যে উদ্যোগকে আমরা নিন্দা জানাচ্ছি। এটা ঠিক নয়, এটা গণতন্ত্রের উপর একটা হস্তক্ষেপ। কালকে তো আমরা বিশকাট এলাকায় ঘুরে দেখলাম, তাদের যে এখন বাড়িঘর নাই, জিনিসপত্র সব কে বা কারা নিয়ে যাচ্ছে। দ্রুত এখানে নিরাপত্তা চাই, কে বলবো? এখন পর্যন্ত পঁচিশ হাজার টাকা করে দিয়েছে, কেউ পায় কেউ পায় না, এমনই তো কিছু কিছু লোক পাইছে, কিছু কিছু এখনো পাইছে না। তো দ্রুত তাদেরকে দেওয়া হোক। সাতকার জায়গা দুর্গাপুর এবং পিছলি গাছ এখন এসপিও ক্যাম্প একদম পরিত্যক্ত, দুজন তিনজন লাঠি নিয়ে থাকে, লাঠি এই ঘটনায় তো পালিয়ে গেছে বলে নাকি নাকি।